সুন্দর করে গেট বানাইয়া সুন্দর সাজাইয়া বাড়ি রাখলাম। বিয়া দিতে বালা জায়গাত যাইতাম, বাড়ি ঘর দেখিয়া মানুষ বালা জায়গা তনে হইনা দিব, বাড়ি বড় হ্যান্ডসাম, দামান বড় ফুলসাম, সব জিনিস দেখবো দেখিয়া হইব না, আমার ফুড়িও বাড়ি বিয়া দিতাম। এত জিনিস ছেলের লগে কামাইলা, ছেলের সুখী বানাইবার লগে কিয়ামতর দিন এক নেকির লগে আটটি বাই ছেলের গেছে যাইবাই। লক্ষ্য কর যুবক, ও মুরব্বী বাবারা লক্ষ্য করো, কিয়ামতের দিন এক নেকির লগে তুমি আটটিবাই যাইবাই ছেলের গেছে গিয়া ও বাবা তুমি আমার একমাত্র মায়ার ছেলে, তিন ফুড়ি বাবার বাদে তোমারে পাইছিলাম, তুমি বাবার বাদে এক গরু দিয়া কি কা করছি, চল্লিশ জন মেসাম দিয়ে খতম বড়াইছি বাবা, বছরের মাঝে তোমার তারিখে আমি বার্থডে করছি রে বাবা। বার্থডের সময় পাঁচ হাজার টাকা দিয়ে গানিয়া কুটুমকে সৃষ্টি কুটুম লইয়া বাটিয়া খাইলাম। তুমি অত মায়ার মার ছেলে আসলা, ঈদর আগর দিন তোমারে হাজার টাকা দিলাম, বিশাল মার্কেট তনে শু লইলাই, প্যান্ট লইলাই, কোট লইলাই, এভরিথিং ডিজাইনার তুমি চশমা কালারিং ব্যবহার করলাই। যখন মেট্রিক পাস করলাই, এইচ এস এল দিয়া হায়ার সেকেন্ডারি কইলাই বাবা আমার এখান ইয়াম্মা দেও, স্কুটি দেও, আমার এখান স্প্লেন্ডার দেও, হিরো হোন্ডা, আমার এখান গ্লামার দেও বাবা। লগে লগে আমি লোন কিনিয়া লোন লইয়া তোমারে তিন হাজার টাকা দি রয়ে তিন লাখ টাকা দি রয়্যাল মি লইয়া দিলাম রে বাবা। বারিন্দার মাঝে গাড়ি তোমার লগে তোমার লগে আলাদা আমি কি সুন্দরভাবে করিডর করলাম, গাড়ি আনিয়া দো নমাজের যায় গাড়ি খালি দোয়াত্তা করে বাবা। বারইয়া যাইতে যেমনি এসকেলেটার ডাবাইলাই ক্রিং ক্রিং দেবাইলাই, মানুষে চাইয়া দেন করিমর বুয়া বেটা নর বারইয়া যার জানি না না এত সুন্দর। যুক্তিবাদীর সামনে ভিডিও করলে যে আল্লাহ নিয়া বুয়ানি লইছইন, ও আল্লাহ আমার ভাই আইন তোরে দোকানের আগে উবা করাইয়া বারো মজা হবাইতাই না না মাতই না কেনে? ও যারা রে আল্লাহ দোকানের আগে যুবক রে বাইকও উবা করাইয়া কুয়া খাবাইয়া বারো মজা খাবাইয়া যে আল্লাহ উবা করাইয়া তৈছইন, ও আল্লাহ আনি আমরা রে প্যান্ডেল হারাইয়া কুয়া না খাবাইয়া যুক্তিবাদীর সামনে অডিও করলে না ভিডিও করলে? হ অডিও না ভিডিও? অডিও কল হইল মা তুনা যায় মানুষ দেখা যায় না, আর ভিডিও কল হইল ফেস টু ফেস। সুবহানাল্লাহ খাও না। আপনারা আমারে দেখতানি, আমি আপনারা দেখি আননি, এটা হইল কিদা ফেস টু ফেস নানি। সৌদি আরবের রাত বারোটার ভিডিও কল অনলাইন না না। আমার যুবক হল এখন খার শুক্রিয়া আদায় করতাম আমরা আল্লাহ জুড়ে গো খার, আরো জুড়ে খার আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है तू अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है तू अगर दिल में मजा हो। ও যুবক নরজন মুরব্বী হল, অন্তরের অন্তঃস্থল তনে আল্লাহরে হাজির নাজির জানিয়া আল্লাহর গরখানায় কাবার টুকরা ইয়াহিয়া জামে মসজিদের প্রাঙ্গণে বইছো। কিয়ামতের দিন আর কেউ যদি সাক্ষী দে না, আল্লাহর গড়ের এক টুকরা আল্লাহর গড় দে আল্লাহ খানায় কাবারে ইঞ্জিন বানাইব, আর দুনিয়ার সব মসজিদ আল্লাহ কম্পার্টমেন্টাল ডাব্বা বানাইব। এর লগে এক ডাব্বা হইব ফুলবাড়ি খান্দি জামে মসজিদ। ও মসজিদের সামনে বইয়া আমার আল্লাহর শুকরিয়া একবার আদায় করো, জুড়ে কও আলহামদুলিল্লাহ। হবে না, হবে না, এই যা আলহামদুলিল্লাহ দিয়া যুক্তিবাদীর ওয়াজ শোনা সম্ভব হবে না। অন্তরের অন্তঃস্থলে বিএসএনএল টাওয়ার দিয়া আনলিমিটেড রাত বারোটার সময় মোবাইল বাক্সর মাঝে থাকলেও রিংটং বাজে, প্যান্টের ভিতরে থাকলেও রিংটং বাজে, বাজে নিনা না। ও যুবক নরজন মুরব্বী বাবারা হল, বাড়ি ঘরে পর্দার অন্তরালে অবস্থানরত আমার পর্দানি সীমা বইন হল, খাজগাম শেষ করিয়া ছেলে সন্তান ঘুম লাগাইয়া রান্দাবাড়া শেষ করিয়া বারিন্দার মাঝে বসিয়া চেয়ার উপরে বইয়া সুন্দর করে যুক্তিবাদীর ওয়াজ খান খানো জায়গা দেও, হয়তো তোমার জীবনে হয়তো হেদায়ত নসিব হয়ে যেতে পারে। একদিন ওয়াজ শুনিয়া যদি একটা আমল তোমার জিন্দেগি রূপায়ন্ত করতে পারো, আমার আল্লাহ কইত্রা তোর হাজার দিনের ইবাদত আমার গেছে খামো না লাগতে পারে। এমন এক সময় আমি আল্লাহরে ডরাইয়া তোর অন্তরকরণ জুড়াইয়া আমি আল্লাহর ভয় আর ডোর ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাইয়া এক ফুটা চকুর পানি যদি চকুতনে ফালাইতে পারো রে ফুলবাড়ি খান্দির বান্দি, জানা রাখিস তোর চকুর পানি ফালাইতে লেট হইব নাহর ডগা তাইবার আগে আমি আল্লাহর কুদরতি অ্যাকাউন্ট জমা হয়ে যাব। সুবহানাল্লাহ। ও মা বইন হল, তোমার দান্ডে তোলা রিকোয়েস্ট কাইন্ডলি আমি কইয়া দিয়ার দে মা বইন হল, তোমার ঘরের মাঝে তোলা দেখো, কোনো স্বামী যদি কোনো ছেলে যদি কোনো বয়স্ক তোমার স্বামী ঘর থাকেন, তোমার ছেলে যদি ঘর ঘুমো থাকে শুয়াত থাকে, তোলা অনুরোধ করিয়া রিকোয়েস্ট করিয়া হো বাবা বহুত মসে মসজিদ খান ওয়াজ বাবা মাকির আওয়াজ করো আর রাতাবাড়ি রামকৃষ্ণনগরের যুক্তিবাদী আওয়াজ হতরা কোরআন আর হদিসের আলোকে বয়ান চলে দে বাবা। মোবাইল সারা জিন্দগি ওয়াজ শুনো, ই ওয়াজে মানুষের হেদায়ত হয় না, ওই কইচাই ওইনি রাইতে নিশায় ওয়াজুনের আটি হাজার আজানোর বা হে ভাই ওয়াজুনের খামাইবনি ফেসাব করাত বইছে উবাইয়া তুই সাইদির ওয়াজ গেছে ইলা প্যাসেঞ্জার আছে নিনা না হইন যায়। আজহরের নমাজ নাই, মাগরিবর নমাজ নাই, এশার নমাজ নাই। এশার নমাজও মসজিদ আজান দিতরা, মায়ে কইতরা বাবা যাস না মসজিদ আজান খানো নমাজ হয়ে যাব। উঠিয়া কর কিতা করতাম এখনো আমি এই মিজানুর রহমানের ওয়াজ শুনিয়ার আনা নমাজে মিজানুর রহমানের ওয়াজ কামাইবনি, খালি মাংস আনিয়া খোলাই দিলে তরকারি হয় না, লং লাগে, মিট মশলা লাগে, পেঁয়াজ লাগে, আদা লাগে, রসুন লাগে, লাগে নিনা না।
গ্যাস ও সিলিন্ডারও হারানি লাগে, টোর মাত্রে উতরানি লাগে, এর বাদে গিয়ে হইল তার নাম তোহারি। সব জিনিস মেনটেন করিয়া সোনার নাম হইল মুসলমান। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন বয়নানে বদস্তে দেহাদন। মুসলমানি এমন এক জিনিস, নিজের আত্মারে, নিজের মনডে, নিজের বেটাগিরিরে বিলীন করে দেওয়ার নাম হইল মুসলমানি। আজ যে যুবকে পাঁচ হাজার টাকা দামর ব্ল্যাঙ্কেট ছাড়িয়া, ত্রিশ হাজার টাকা দামর বক্স পালং ছাড়িয়া, চল্লিশ হাজার দামর ঘরের এসি রুম ছাড়িয়া, ফুলবাড়ি খান্দির মসজিদর প্যান্ডেলের আগে যদি বইয়া যুক্তিবাদীর ওয়াজ শুনিলাই, তে তার নাম হইল মুসলমান। জোরে হও সুবহানাল্লাহ। অন্তরের অন্তঃস্থল তনে একবার হও আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। ও যে আওয়াজ গেছে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ কইতরা ও বন্দা তুই কিতা করলে? আলহামদুলিল্লাহ শব্দর মিনিং কিতা? আমার ভাই মৌলানা মোহাম্মদ আলী সাহেব আমার সামনে আসইন, আর উলামায়ে কেরাম আসইন। ইলা কোনো নমাজ নাই যে হামদুসুরা ছাড়া নমাজ হয় না, হয়নি? ইলা কোনো নমাজ আছে নি বলে আজ হামদুসুরা তুইয়া নমাজ পড়ি লিতাম না? এই কম্পালসারি কোর্স হল না, না কম্পালসারি কোর্স হইল আলহামদুলিল্লাহ। নমাজও লাগে, ফরজ নমাজও লাগে, নফল নমাজও লাগে, হাজত নমাজও লাগে, তাহাজ্জুদ নমাজ, তেরাবিন নমাজও লাগে, সুন্নত নমাজও লাগে, নফল নমাজও লাগে। কোনো নমাজ হামদুসুরা ছাড়া হয় না। আমার আল্লাহ কইতরা ও মুসলমান, দুনিয়ার আমরা কোনো কাজ আরম্ভ করতে বিসমিল্লাহ হইয়া কই না নি? হ্যাঁ, হিন্দু হিন্দু ভাই আইন যারা, তারার গীতা, বাইবেল, মহাভারত, রামায়ণ, সামবেদ, চতুর্থবেদ, টিয়াবেদ, জান্দাবাস্তা যত ধর্মগ্রন্থ আছে, তারার ওলা কোনো কাজ আরম্ভ করতে বিসমিল্লাহ পড়ইন। হরিয়ম তাস্তা, হরিয়ম তাস্তা, আমরা কই না নি বিসমিল্লাহ? তাই দেন হইবা হরিয়ম তাস্তা, এর মাঝে আরম্ভ করি আর ভগবানের নামে। ও আমরা কই বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম খান নামে, আল্লাহর নামে, হরিয়ম তাস্তা। আর আমরা কই বিসমিল্লাহ হরিয়ম তাস্তা। আমরা আমদুসুরার আউযুবিল্লাহর নাম হইল তাউজ, আর বিসমিল্লাহর নাম তসনিয়া। ও তাই দেন হইন হরিয়ম তাস্তা, ও তসনিয়া তো নে তাস্তা আইছে। ও সুবহানাল্লাহ। ও যুবক ভাই আইন রে, তোমরা রাত ধরি আমি হইয়ার মুরব্বী বাবারা, তোমার তানোর পাও তোমার হাত রাখিয়া হইয়ার। ও বাড়ি ঘরের মা বইন হল, তুমি তাই মুরব্বী যারা আমার মার সমান, কম বয়সী যারা আমার বনির সমান, মধ্যম বয়সী যারা আমার স্ত্রীর সমান, তোমার তান্ডেও আমি একটু অনুরোধ করি হইয়ার মা বইন হল রে, তুমি তাই বড় মন দিয়া খান দিয়া ওয়াজ শুনো, শুনিনি না না?
ও অন্য যেইন ওয়াজ শুনরায় তুমি ওয়াজ শুনিয়া গিয়া বাড়িত কোনটা বেয়াদবি করতে বেটিয়ে কইব ও খাই যুক্তিবাদীর ওয়াজ শুনলা কিতা ওয়াজ করলা এখন কিতা বেটা খাসলত দেখা রায় ধরই না নি ভুল হইন যায় হইবা উঠিয়া তুই কিলা শুনলে বলে তুমি ওয়াজও গেছো খালি হুজুরের মুখে দি চাইছ, আর আমরা হুজুরে কোন খান কইছি ওখান বাড়ি তো ইয়া খানোর মাঝে জায়গা দিছি। সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন দে, তোমরা আমি আত ধরি হই আর তোমরা আমার যুবক ভাইয়াইন, তোর যুবক জিন্দেগি লার হইতো নাই। আজ বাইক উঠিয়া গেরেং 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 ডাকারে ডাকারে না না হয় ফেসবুকও আমাইছত আর নাইলে ইউটিউবও আর নাই মেসেঞ্জারও আর নাইলে ভয়েস কল আমাইছত। ও যুবক লক্ষ্য কর, তোর লাইন বউ যুবক কাজ খবর গেলা সকালবেলা গর্তনে বাইর হইছে উনকুড়ি বাস দিতে পারছে না, টিপারের ধাক্কায় লাশ হইছে নি না না। সকালে জানছে নি আমি আজকে বার হইয়া যাই আর টিপারের তলে ঢুকমু না। আমার আল্লাহ কইন ও বন্দা গর্তনে বার হইয়া বিকালে গর আবার তোর কোনো গ্যারেন্টি নাই ওয়ারেন্টি নাই। আসিন জুড়ে না এই দুই তিনজনে আছে এখানে সারা কও না জি না। কারণ জবান দে আল্লাহর লগে সাক্ষী বানাইও, ও জবানে জি না কর কিয়ামতের দিন আল্লাহ জিকার কর। ও ফুলবাড়ি খান্দির করিমউদ্দিন যুক্তিবাদী যখন তোমরা রে মাতাইল ও জবান দি জি না কইসলেনি বলে ওই বলে যাও দিন কুর তোর জবান আমার যুক্তিবাদীর লগে আমার নামর লগে জবান দে ব্যবহার করসলে তোর লাগাইন মানুষ ব্যস্ত যাইবার তোর কোনো আমল নাই। আমি আল্লাহ ও দিন কুইন তুই আল্লাহরে ডরাইয়া আমারে জিও জিনা আমি আল্লাহরে তিন তারিফ করসলে তোর কোনো সোর্স অফ ইনকাম নাই, ও দিনকর কারণে আমি তোরে বেলা হিসাবে জন্নত দিলাইছি। সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন লক্ষ্য করো, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হইল সারাতনের বেশি তারিফ জান করা যায়, এনর নাম কিটা হো না? আল্লাহর তারিফ সারাতনে বেশি নানি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সমস্ত তারিফ আর আল্লাহর। ও আমার আল্লাহর উপরে আর বড় নাই, তারিফ দেনেওয়ালা নাই। আমার আল্লাহ হইলা কোনো জাত আল্লাহ, আমার আল্লাহর মাঝে কোনো আইব নাই। আসেনি আইব? আসেনি আইব কোন চাই? এই পৃথিবীর জম এমন একজন যেন নাম হইল আল্লাহ, আল্লাহর কোনো আইব নাই, আল্লাহ দেখা যায় না, দেখা যায় না কোন চাই না। হে দেবস্তে সাবিতু পরিস্তুতি তম বিশুরদয়ামান নয় সুষমা রাহে আপলান। বাইবেল তো নাই পড়ছি। হে দেবস্তে সাবিতু পরিস্তুতি বিশুর দয়ামান নয় সুষমা রাহে আপলান, নয় সুষমা রাহে আপলান। ও যুবক যুবক ভাই আইন রে, একটাবার তুমি খেয়াল করো, আমি মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী ফুলবাড়ি খান্দি তামার আই চৌদ্দ নম্বর আবা চৌদ্দ বরস্তনে আমি আইয়ার। ও যুবক, বহু যুবক দেখলাম রে, কিন্তু আজকে ও যুবক দাঁত পড়ল, বুড়ো হইল, চুল ফাঁকি লইলা, শুননি না না। বহুত মুরব্বী হল আমি দেখলাম যুবক, আজকে দেখি আর মুরব্বী অবস্থায় শুননি না না। কিন্তু রে ভাই যুবক, জানা রাখো, ই দুনিয়া তোমার আমার লগে মুসাফির খানা। ই দুনিয়া আমরা একদিন তুইয়া যাইমু, ছাড়িয়া যাইমু, তোমার গড় বাড়ি সারা রইব নি না না? মাতই না কেনে? ও যে বিল্ডিং তিতলা, চারতলা, দশতলা, মরার বাদে কইসলানি না ঘুরে মজারও নাই, ওগরও দিলেইতাম, কইসলানি না? ये दुनिया मेरे लिए मुसाफिर खाना, कबर आखिर ठिकाना, कभी आगे रवाना कभी पीछे रवाना। খেও যাইবাই আগে, খেও যাইবাই বাদে, কিন্তু সারা জানেওয়ালা শুনি না না। ও যুবক ভাইয়াইন, তোমার তান্ডে আমি তোলা অনুরোধ করি হইয়ার ভাই, আইজ ওয়াজর উদ্দেশ্য লইয়া বাড়িতে নে আইসো ওয়াজ শুনতায়, দোকানের আগেও ভাইয়া বারো মজা খাইয়া ছয় সাতবার বারো মজা খারায়, একবার বারো মজা লইয়া মজা লাগ গেছে করায় দে আরো দশ টাকার ওলাই না না চললে নি না না ওলা। বাড়িতে নে আইসো ওয়াজ শুনতায় হইয়া আইয়া দোকানের আগে বারো মজা খাইয়া সিগারেট উইস্টার ফিল্টার লাগাইয়া খাইয়া চক্কর দি গেলাই গে ওয়াজ আইলাই না। জানা রাখরে ভাইয়াই নহল, এই ওয়াজ তোমার লগে নাজাতর জরিয়া হইতে পারে, আর এই ওয়াজ তোমার লগে দুজক যাইবার লগে সুপারিশ করতে পারে। কিয়ামতের দিন জন ও ওয়াজের প্যান্ডেল তোমার বিরুদ্ধে দাঁড়াইয়া কইব, আল্লাহ আল্লাহ ফুলবাড়ি আন্দির করিমুদ্দিন ওয়াজের নাম লইয়া বাড়িতে নিয়ে আইছে, কিন্তু একটাবার ওয়াজের প্যান্ডেল আমাইছে না, চাইয়া চাইয়া বার হইয়া গেছে কি বাইক চড়ি চড়িয়া। খাইলারি কেন ওয়াজ হইব নি কোন চাইন? কালকে ওয়াজ হইব নি কোন চাইন? খাইল আমারে পাইবানি, মাইক পাইবানি, স্টেজ পাইবানি, প্যান্ডেল পাইবানি না, খাইলার পাইতা নাই। কিন্তু জানারা করে যুবক, যে দুনিয়া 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 হইয়া তুমি দুনিয়ার পিছনে ঘুরায়, এই দুনিয়া একদিন তোমার বিরুদ্ধে দাঁড়াইব, ধন তোমার বিরুদ্ধে দাঁড়াইব, আওলাদ তোমার বিরুদ্ধে দাঁড়াইব। যে বিবি বিবি হইয়া তুমি দিন রে রাত করলাই, নমাজ পড়লাই না, ও বিবি তোমার বিরুদ্ধে দাঁড়াইবা। যে বাবা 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 হইয়া তুমি ঘুরিলাই, উড়িলাই, খাইলাই, পিন্দিলাই বাবার হোটেল, বাবার খাইলাই উঠেল কিন্তু আল্লাহর কাম করলাই না। কিয়ামতের দিন এক নেকির লগে কোনো মানুষ যদি আসতে, বাপ যাইব ফুয়ার গেছে গিয়া কইব, ছেলে তুই না আমার একমাত্র ছেলে, তিন ফুলির মাঝে এক ছেলে আসলে তোর লগে বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, এক ছেলে বাড়ি বাউন্ডারি দিলাম, গেট লাগাইলাম, সুন্দর বাল্ব জ্বালাইলাম, এসি রুম বানাইলাম। আরে ছেলে তোরে সুখী করবার লগে বাবুর বাজারও টাউনের দ্বারো তোর লগে বিটা লইলাম, বিজনেস করতে চাকরি হইল না। ও বাবা তোরে সেফ দেওয়ার লগে বাড়ি বাউন্ডারি দিলাম, লাগা বাড়ির লগে আই লইয়া দরবার করতে না, সুন্দর করে গেট বানাইয়া সুন্দর সাজাইয়া বাড়ি রাখলাম। বিয়া দিতে বালা জায়গাত যাইতাম, বাড়ি ঘর দেখিয়া মানুষ বালা জায়গা তনে হইনা দিব, বাড়ি বড় হ্যান্ডসাম, দামান বড় ফুলসাম, সব জিনিস দেখবো দেখিয়া হইব না, আমার ফুলিও বাড়ি বিয়া দিতাম। এত জিনিস ছেলের লগে কামাইলা, ছেলের সুখী বানাইবার লগে কিয়ামতর দিন এক নেকির লগে আটটিবাই ও ছেলের গেছে যাইবাই। লক্ষ্য করো যুবক, ও মুরব্বী বাবারা লক্ষ্য করো, কিয়ামতের দিন এক নেকির লগে তুমি আটটিবাই যাইবাই, ছেলের গেছে গিয়া কইবা, ও বাবা তুমি আমার একমাত্র মায়ার ছেলে, তিন ফুড়ি বাবার বাদে তোমারে পাইছিলাম, তুমি বাবার বাদে এক গরু দিয়া কি কা করছি, চল্লিশ জন মেসাম দিয়ে খতম বড়াইছি বাবা, বছরের মাঝে তোমার তারিখে আমি বার্থডে করছি রে বাবা। বার্থডের সময় পাঁচ হাজার টাকা দিয়ে গানিয়া কুটুম কি সৃষ্টি কুটুম লইয়া বাটিয়া খাইলাম, তুমি অত মায়ার মার ছেলে আসলা, ঈদর আগর দিন তোমারে হাজার টাকা দিলাম, বিশাল মার্কেট তনে শু লইলাই, প্যান্ট লইলাই, কুট লইলাই, এভরিথিং ডিজাইনার তুমি চশমা কালারিং ব্যবহার করলাই। যখন মেট্রিক পাস করলাই, এইচ এস এল দিয়া হায়ার সেকেন্ডারি, কইলাই বাবা আমার এখান ইয়াম্মা দেও, স্কুটি দেও, আমার এখান স্প্লেন্ডার দেও, হিরো হোন্ডা, আমার এখান গ্লামার দেও বাবা। লগে লগে আমি লোন কিনিয়া লোন লইয়া তোমারে তিন হাজার টাকা দি রয়ে তিন লাখ টাকা দি রয়্যাল মি লইয়া দিলাম রে বাবা। বারিন্দার মাঝে গাড়ি তোমার লগে তোমার লগে আলাদা আমি কি সুন্দরভাবে করিডর করলাম, গাড়ি আনিয়া দো নমাজের যায় গাড়ি খালি দোয়াত্তা করে বাবা। বারইয়া যাইতে যেমনি এসকেলেটার ডাবাইলাই, ক্রিং ক্রিং দেবাইলাই, মানুষে চাইয়া দেন করিমর বুয়া বেটা নর বারইয়া যার জানি না না, এত সুন্দর বেজার হইতরেন না বা কিছু দিকে মন বেজার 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 নি যুব হলে কইবা জুজুরে খালি আমরা উড়ে দিতে বেজার নি রে যুব হল বেজার হইয়া না রে ভাইয়াই নহল। আমার কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করব, যুক্তিবাদী তোমার তান্ডেও জিজ্ঞাসা করব, আল্লাহ জিজ্ঞাসা করব নি না না। আজ যদি আমি বানাউটির ওয়াজ করিয়া অন যাই, মানুষ ডর দেখাইবার লগে খান্দাইবার লগে, আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করব, তোর অন্তর এক বাকিরে আসলো, বয়ান আর এক বাকিরে করছত, তোর ওয়াজে মানুষের হেদায়ত হবে না।
ও যুবক, বাস্তব উপমা আমি তোমার তানর তুলিয়া দরিয়ার ভাই, ও কিয়ামতের দিন আপনারে আমারে আল্লাহ একত্রিত করব, করিয়া তোমার দান্ডে জিজ্ঞাসা করব, আজ তোমরা দুজখর বাসিন্দা হইলে, তোমরার গেছে দিন গেছে নানি, ইসলাম গেছে নানি, কোরআন গেছে নানি, আলিম হলে তোমরা রে বয়ান করছই নানি? লগে লগে তুমি উঠিয়া যদি কও আল্লাহ আমরা রেখেও বয়ান করছে না, আমরা রেখেও তোমার কথা ডর ডাকাইছে না, তোমার দিনের অল কমপ্লিট মাল মেটেরিয়ালস আমরা রে মাসলা মাসাইল খেয়ে হইছে না, লগে লগে জবান আল্লাহ বন্ধ করি লইব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুম। আল্লাহ তখন তোমার জবান নয়নটি লাগাই দিব, কইব তোমার জবান নয়নটি, তোমার জবান দ্বারা আমার সাক্ষী লাগতো না। ও আইদিহিম, ও কৈলাসহরের করিমউদ্দিন, তোর আত খান বাগর সাইন, আত বাগরের বাদে আল্লাহ কইবা ও আত আজ তুই সাক্ষী দে সাইন, দুনিয়া তুই মানুষের মাইর হইলে পিটাপিটি করছ তন তোরে দিসলাম নি, ইন হেউরন্ডা চালাইতে এসকেলেটার ডাবাইলে তার লগে দিসলাম নি, এখন দেখি তুই নো সাইন যে বডির লগে তোর আত খান দিসলাম। অমুক দিন ফুলবাড়ি খান্দির জামে মসজিদ ওয়াজ হইল, প্রায় দশটার সময় রতবাড়ির যুক্তিবাদী ওয়াজ ঘসল, তুই করিমউদ্দিনের হাতে গোসাইন, এই সময় করিমউদ্দিন খানো আসলো, লগে লগে আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ও আত তুই গোসাইন এদিন এখানো আসলো বডি লইয়া, লগে লগে আতর জবান আল্লাহ খুলিয়া দিয়া কইবা, আতে লগে লগে কইব আল্লাহ আল্লাহ। এই সময় হাত লইয়া ঘরের মাঝে ঘুমো আসলো, বক্স পালঙ্গের মাঝে পাঁচ হাজার টাকার কুরিয়ার সার্ভিসের ব্ল্যাঙ্কেট সৌদি আরবর, ও হাত দিয়ে টানিয়া নিয়া খান বলিয়া ঘুরিয়া কইছে, ও আজর আওয়াজ আইয়া ঘুম লাগেন না, বলা দিনতে খান বেড়াইয়া রাখছে। লগে লগে হাতে হইব, হাতে হইব আল্লাহ ও আল্লাহ, এই করিমউদ্দিন ওয়াজর প্যান্ডেল ঢুকছে না, সড়ক উবাইয়াও ওগু দুই আঙ্গুল ধরিয়া ফিল্টার টানিছে। আল্লাহ এই আত লইয়া আমারে বারো মজা খাইছে, এই আত লইয়া সড়ক উবাইয়া জ্যাকেটে দি আত আমাইয়া ওলা উবাইয়া ওয়াজ শুনছে, তার ইমানের বন্ডি যে প্যান্ডেল হারাইছে না। লগে লগে আল্লাহ পাওরে কইবা ওয়া আরজুলুহুম, ও পাও তুইন খোসাইন ক করিমউদ্দিনের পাও লইয়া খানো আসলে, লগে লগে আল্লাহ দুইও পাওরে জবান খুলিয়া দিবা, পাवे উঠিয়া কইব আল্লাহ ওয়াজর গেইটর দ্বার আইছি, আইয়া উগিদি দেখছি এই নদুয়ানা জমিয়ত না হলে সুন্নতর আলিম কইয়া আমি বার হইয়া গেছি গিয়া। ইলাসিন না যায় হে আলিম মা বাতাইছেন কোন দলের আলিম, কুরআনের একশো নবীজির হাদিস দিনের কথা খেয়াল করছে না, আলিম মাফি মাফি ভাই ফাড়া মারি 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 গেছে গিয়া। ও আল্লাহ তার পাও রে কইবা তুই নিমাত্রা পাও হ, যে সময় পাওয়ে আওয়াজ দিব পাওরে চড় মারি কইব পাও কিলা আমার বিরুদ্ধে যারে, এদিন তোরে ঠান্ডা খাওয়াইছি না মুজা লাগাইয়া গরো হুতা নিল আইসলা দাস বাড়াইনি ফাওরে কইব ও ফাও কিতা করলে রে বা, তোরে কি আরামে রাখছি, ঠান্ডা খাইয়া মানুষে ওয়াজ শুনছি না, তোরে আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে আড়াইয়া কত আরামে গরম খাওয়াইছি, আর আজকিলা তুই আমার বিরুদ্ধে যা রে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ডর, তারা কবু পথ ভুলে যায় না। হো, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। রাত্রির আধারে দু চোখ মুজে, ও মুসলমান, যারার ভিতরে আল্লাহর ডর, আল্লাহর ভয়, ওয়াত্তাকুল্লাহ, যারার ভিতরে আছে আল্লাহর ডর আর আল্লাহর খৌফ, লগে লগে আল্লাহর ডর বন্দার ভিতরে যখন হামাই যাব, বারো বছরের ডাকায়, তিন বছরের জিনাকুর, ছয় বছরের ডাকায়, ত্রিশ বছরের মধুড়ি, চল্লিশ বছরের সুদুড়ি, সেকেন্ডের মাঝে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। আল্লাহ চায় না মধুড়ি গেঞ্জুড়ি জুয়াড়ি যতটা আছে, আল্লাহ চায় না তার কোনো বন্দারে দুজক দিত। আল্লাহ সব সময় চায় তার বন্দা কিলা বেস্ত মুখা নেওয়া যায়। কোনো মা বাপে চায়নি কোনো আওলাদে কষ্ট দিতে হইন চায়, কোনো মা বাপে চায়নি ঠেলা চালায় রিক্সা চালায়, মানুষের কাম করে, মেস্তরি করে, মজুরি করে, হেও চায় না নি তার ফুয়াগু তুলা শিক্ষিত বানাইতো। মাতো না কেনে? তেলা আমার আমার হরুতার লগে এগে স্কুলে পড়ে উচ্চনি, বেটিও বারো মজা, বেটা বারো মজা বেছে, আর বেটিয়ে লিলামি কাপড় গাউয়ে গাউয়ে বেছে। স্কুলে গিয়া শুনলাম যে বেটিয়ে ফেরি দি কাপড় বেছে, ও বেটির ভুয়া হে ক্লাসও এক নম্বর হোক। সুবহানাল্লাহ। আইয়া বাড়ির মাঝে আমি হইলাম শুনছনি খবর, গতকাল যাবা এক বেটিয়ে গে লিলামি কাপড় আনিয়া বেছে দশ টাকা করি আড়ি, ও বেটির বুয়া হইল ক্লাসের মাঝে এক নম্বর। আল্লাহ তোমার লীলা খেল হও, আল্লাহ তোমার লীলা খেলা, কেউ বুঝে কেউ তো বুঝে না। কাউকে রাখো দালান গা কুটায়, কাউকে রাখো গাছ তালায়, আল্লাহ তোমার লীলা খেলা, কেউ বুঝে কেউ তো বুঝে না। ইব্রাহিম নবী ছিলেন খলিলুর রহমান, পুত্রের গলে দিলেন সুরি, পুত্রের গলে দিলেন সুরি, ইসমাইল কুরবান, আমরা সেই মুসলমান, হো আমরা সেই।
গড় গোবিন্দ রাজা ছিল ছিল শাহজাহান, আজানেরি সুরে গতাহার, আজানেরি সুরে গতাহার, বাংলো সাতালা দালান আমরা সেই মুসলমান। গৌড় গোবিন্দ সাততলা ভাঙ্গিয়া পড়ছে শাহজালালের আজানে, আর ফুলবাড়ি কান্দির আজানে গুম তনে হজাক করিয়া মসজিদ আনে না। ইলা ওই না না হয়ে যায়। ফজরের আজান অবাই চলে লেবর তলে তুমি মুরো রায়, আসরের আজান মসজিদর তুমি সবজি উরাত কুদাল দি কুট দেরায়, জুয়ারের নমাজ অবাই চলে তুমি বন্ধ দান দাঁড়ায়, মাগরিবর আজানর তুমি মালার মাঝে গাড়ি আটানি লোয়ারায়, নমাজ নাই। এর বাদেও আল্লাহ তোমারে খাবার নিনা না খাবার, ই আল্লাহ খাবাইব, আল্লাহর ওয়াদা, নবীর লগে আল্লাহ ওয়াদা করিলাইছ, নবী তুমি যাও জমিন ছাড়িয়া যাও, কোনো অসুবিধা নাই, তোমার উম্মতে নমাজ পড়তো নাই, রোজা রাখতো নাই, হজ ফরজ হইব হজ করতো নাই, মা বাপর নাফরমানি করব, মদ খাইব, গাঞ্জা খাইব, জুয়া খেলাইব, তীর খেলাইব, একটা দিন তারে আমি উপাসে মারতাম না। সুবহানাল্লাহ। ও যুবক নরজন লক্ষ্য করো ভাই নকল দে, ও মা বইনল খেয়াল করিও, আমি আপনার সম্মুখে একটা ঘটনা তুলিয়ার।